ভাই রে ভাই, ও প্যানেল মে আয়া গুছাইছে, মামুন ভাইয়ে লাইতাইছে। ভাই, এরা কি মানুষ নাকি রোবট? দেখেন এর খেলাটা দেখেন, দেখে আপনারাই কমেন্ট করেন, এরা মানুষ না পুতুল নাকি রোবট? দেখেন, দেখেন কি করে, দেখতে থাকেন কি করে। আমি তো ভিডিও দেখে পুরাই অবাক। দেখেন কিভাবে হাত বান্ধিতেছে, মনে হইতেছে চোর, কিন্তু আসলে চোর না, ওর ট্যালেন্ট দেখেন। দেখতে থাকেন কি করে দেখেন। মুহূর্তের ভিতরেই হাতের বান ছুটিয়ে ফেলবে। দেখতে থাকেন। দেখেন, দেখেন, কি করে, কি করে। ওই, ওই, ওরা ভাঙ্গি যাব, হাত ভাঙ্গি যাব। হ্যাঁ, হ্যাঁ, কি করে, কি করে? ওয়াও, অসাধারণ। আমি তো মনে হচ্ছে হাত ভাঙ্গে যাইব। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও ভাই রে ভাই, এর কি করে? মানুষ নাকি অন্য কিছু? ওর শরীরে কি জিন লাগানো আছে নাকি? ওরে ভাই, কি করে? দেখেন, দেখেন কিভাবে হাতের শক্ত বান ছুটিয়ে নিল। ওর শরীরে কি জিন ভূত আছে নাকি? ওরে, ওরে, কি করে?